মানে সারা ঘরে ছিয়া বিয়া করে চিপা চাপা থেকে এগুলা বেরোইছে।
কথা শর্টে আসি, অনেক ফাইট, অনেক যুদ্ধ করে এই পর্যন্ত আসছি। এই যে মেয়েটাকে দেখতেছেন, ভালোবেসে বিয়ে করছি, অনেক কষ্ট করছে। এও একটা অন্য মানুষের ঘরের সন্তান, আমার মাও অন্য একটা লোকের সন্তান, আমার মায়ের সন্তান আমার বোন।
আজকে আমি এমন কিছু দেখাবো আপনাদের যারা এই black magic বিশ্বাস করেন না যে পৃথিবীতে প্যারানর্মাল কিছু আছে বা পৃথিবীতে black magic ঘটে, আজকের ভিডিওটা তারা দেখবেন। এবং আপনি যদি মানুষ হন তাহলে এই ভিডিওটা আপনি শেয়ার করতে বাধ্য, আপনি শেয়ার করবেন। আপনি যদি মানুষ হন, আমি বারবার বলতে চাই ভিডিওটা শেয়ার করবেন যাতে সমাজে সচেতনতা ছড়িয়ে পড়ে। মানুষ এত নিকৃষ্ট হয়, নিজের সন্তান নিজের সন্তানের উপর black magic করে। আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলছি এমন ঘটনা, তো সেই ঘটনার কিন্তু আজকে বাস্তব প্রমাণ আমার হাতে আসছে, আপনাদেরকে আমি শেয়ার করতে চাই। আমাদেরই একজন ভিউয়ার্স দর্শক যার উপর black magic করা হয়েছে because তারা হচ্ছে রিলেশন করে বিয়ে করছে, এটা তার মা মাইনা নিতে পারে নাই এবং কি যে ভয়ঙ্কর অবস্থা করছে, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারবেন কিনা আমি জানি না। এমন এমন ক্লিপস আমাকে দিছে যেটা আমি আপনাদের সবাইকে দেখাইতেও পারবো না, মানে এত ভয়ঙ্কর, এত বিভৎস অবস্থা, তাদের মুখ থেকেই আপনারা শুনবেন। আসলে আমি আর কি বলবো, যেখানে আমি খুব রিসেন্ট যাব তাদের কাছ থেকে টোটাল সরাসরি ইন্টারভিউ নিব, কিন্তু আজকে আমার কাছে তারা ভিডিও ক্লিপসগুলো পাঠাইছে এবং যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন সমাজের সচেতনতার জন্য। মানুষ পৃথিবীতে কত নিকৃষ্ট হতে পারে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না, because আপনার আশেপাশে যেটা ঘটে আপনি হয়তো ধারণাও করতে পারেন না। পৃথিবীর মানুষ যে এত নিকৃষ্ট হতে পারে নিজের স্বার্থের জন্য, কাউকে শুধু পছন্দ হয় না বলে, তার মতো করে হয় না বলে তাকে সে যা খুশি তাই করতে পারে। একটা কালো জাদু করে যে একটা মানুষের জীবন ধ্বংস করা যায় এবং তাকে কোন অবস্থা থেকে কোন অবস্থায় নেওয়া যায়, আপনি সেটা ধারণাই করতে পারবেন না। আজকের ভিডিওটা আপনি দেখেন এবং আপনি নিজেকে প্রশ্ন করেন যে আসলেই এরা কি মানুষ যারা এই কাজগুলো করছে? আপনি জাস্ট নিজেকে প্রশ্ন করেন যে আমি একজনকে ঘৃণা করি, তার মানে তার জন্য কি এমন কি করা পসিবল, এমন কি করা যায়, black magic করে যে মানুষকে মাইরা ফেলানো যায়, কি মানুষকে কি করা যায় সেটা আজকে দেখেন, একটু দেখেন। আমি বারবার বলতেছি because আপনারা অনেকেই ভিডিও দেখেন বাট আপনারা বিলিভ করেন না যে এমন কিছু পৃথিবীতে ঘটে, হ্যাঁ, এবং তার প্রমাণ। তো তারা আমাকে ইনভাইট করছে এই মহিলা যদি বাইসা থাকে তো থাকবে, তারা বলতেছে মানে সে কনফিডেন্স হারাইয়া ফেলাইছে যে সে আর বাঁচবে না, কারণ তারা অনেক আলেম ওলামা, আপনি ওঝা বৈদ্য যা বলেন সব কিছু দেখাইছে, কিন্তু কোনো সমাধান তারা পায় নাই। ঠিক আছে, আরও দিনে দিনে তারা খুব খারাপ অবস্থা হইতেছে এবং আমাকে যে শেয়ার করছে সেই জন্য তার শরীরের উপরে জিনে যে খামচি দিতেছে, আঁচড় দিতেছে, সেগুলো আমরা দেখতে পাইছি। হ্যাঁ, তো এই যে ঘটনাগুলা কতটা ভয়ঙ্কর, মানে একটা অবস্থা, পৃথিবীতে প্যারানর্মাল যে কিছু আছে সেটা কিন্তু এটার প্রমাণ। এবং পৃথিবীতে মানুষ যে কত নিকৃষ্ট হতে পারে, মানুষের রূপ থাকলে যে সে মানুষ না, সেটাও এটার একটা প্রমাণ। মানুষের মতো চেহারা হলেই সে মানুষ হয় না। হ্যাঁ, আমাদের আশেপাশে অনেক মানুষ আছে, আসলে কি সে মানুষ? আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছে, তার মধ্যে 18,000 মাখলুকাতের বৈশিষ্ট্য সব কিছু দিয়া দিছে এবং তাকে শ্রেষ্ঠ হিসাবে সৃষ্টি করছে। তো প্রত্যেক মাখলুকের এক একটা চরিত্র আছে, কোনো কোনো হায়নার চরিত্র, সিংহের চরিত্র, বাঘের চরিত্র, সাপের চরিত্র, সব কিছু আছে এবং আমাদের সাথে এক একটা শয়তানও সেট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এই যে মানুষ, সে যার চরিত্র তার ভিতরে ধারণ করে, সে তাকেই সেটা প্রেজেন্ট করে। সেটা উপর থেকে আমরা কোনোভাবেই বুঝতে পারি না। যখন তার স্বার্থে আঘাত লাগে, তার মতো করে কাউকে সে ব্যবহার করতে পারে না, তখনই কিন্তু তার সেই আসল রূপটা আমাদের সামনে আসে। তো আজকের ভিডিওটা বিডি গোস্ট হান্টারের জন্য একটা অন্য রকমের ভিডিও। এটা আপনারা আশা করি ভিডিওটা সবাই শেয়ার করবেন। আমি বারবার বলতেছি, ভিডিওটা সবাই শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন। যদি আপনি এই বিডি গোস্ট হান্টারের ফ্যান হয়ে থাকেন, ভিডিও দেখেন এবং পৃথিবীতে প্যারানর্মাল কিছু আছে আপনি বিলিভ করেন, আজকের ভিডিওটা দেখে আপনি শেয়ার না করে পারবেন না। আমি বারবার বলতেছি, কারণ এটা একটা সচেতনতামূলক ভিডিও যে আপনাদের আশেপাশে বা আপনাদের মধ্যে কারোর সাথে এমন কিছু না ঘটুক। হ্যাঁ, এমন কিছু না ঘটুক। আমি বারবার বলতেছি, এমন কিছু না ঘটুক। আপনারা একটু সচেতন হন। আসলে আমরা কাউকে পছন্দ করি না, তার মানে তার জীবন নিয়ে আমরা খেলতে পারি না, তার জীবনটা পুতুল খেলা নয়। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো আপনারা সবাই একটু দেখেন, আজকের ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত দেখেন এবং আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটা জানাবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আমরা কিন্তু তাদের বাসায় যাব এবং সরাসরি লাইভ করব এবং টোটাল তাদের ইন্টারভিউটা documentary আকারে আমি আপনাদেরকে দেখাবো। যদি তারা বাইচা থাকে, আল্লাহ তাদের হায়াত দারাজ করুক এবং তাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহর কাছে আমি বারবার বলতেছি, যারা সৌদি আরবে আছেন বা যে যেখান থেকে আছেন, আমি সবাইকে বলবো এই মানুষগুলোর জন্য একটু দোয়া করবেন, আল্লাহর ঘরে আপনারা একটু দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে, আল্লাহ যেন তাদেরকে রহম করে। এমন মানে বাজে অবস্থা ভাই, আমি দেখে আমি নিতে পারতেছিলাম না। এমন এমন ক্লিপস আছে, আপনারা সব দেখাইতে পারবো না, যতটুকু দেখাই সেটা দেখে আপনারা জাস্ট ধারণা করেন যে এখানে কি ভয়ঙ্কর অবস্থা। তো আর বেশি কথা বলবো না, চলেন দেখাই। আর ওখানে documentary টা করব ইনশাল্লাহ, আপনারা সবাই দেখবেন। তো চলেন ক্লিপসটা, সম্পূর্ণ ক্লিপসটা দেখাই এবং আপনারা মন্তব্য অবশ্যই জানাবেন।
যে ক্যানুলা করা, তাকে হুজুরের ট্রিটমেন্টের পাশাপাশি হচ্ছে কথা শর্টে আসি, অনেক ফাইট, অনেক যুদ্ধ করে এই পর্যন্ত আসছি। এই যে মেয়েটাকে দেখতেছেন, ভালোবেসে বিয়ে করছি, অনেক কষ্ট করছে। এও একটা অন্য মানুষের ঘরের সন্তান, আমার মাও অন্য একটা লোকের সন্তান, আমার মায়ের সন্তান আমার বোন। তো নারীরা কিভাবে পারে একজন নারীর জীবন ধ্বংস করে দিতে, তার সংসার ধ্বংস করে দিতে? তো আমাদের দুজনের জীবন ধ্বংস করা তাদের মূল মাকসাদ ছিল না, ছিল হচ্ছে পাশাপাশি আমার ফ্যামিলিতে আমার দুটা বাচ্চা আছে, আমার একটা মেয়ে আর একটা ছেলে। ছেলেটাকে মারার চেষ্টা করছে হচ্ছে, মানে ছেলেটা ছোট, ওর 10 মাস, তো ছেলেটাকে মারার চেষ্টা করছে হচ্ছে যখন ওর মার পেটে, পরে তো ছিল সাবিরাস, সরব হাসান আব্রাহাম ওর নাম, আর মেধা আমার বড় মেয়ে, 3 বছর 3.5 বছর হতে যাচ্ছে। ওদেরকে পর্যন্ত মারার জন্য কালো জাদু করা হয়েছে। এবং সেটা কিভাবে আপনারা জাস্ট মানে অবাক হয়ে যাবেন যে কিভাবে করা হয়েছে এবং কখন কি কোথায় কোন লোকেশনে করা হয়েছে। জাস্ট আমি যত জাস্ট দেখাই যে আমার বাসায় কি কি হয়েছে।
আমার বাচ্চা এখন
ইভেন আমার দুইটা বাচ্চা অনেকদিন ধরে পজেসড, you can't imagine.
পদে ওদের লোক কালো হয়ে যায়।
এবং এই বিষয়টা আমরা এখন খুব ভালোভাবে ধরতে পারি যে পজেসড।
মেয়েটা বলে আমার ফ্রেন্ডরা ভিতরে আটকে আছে, বের করে দাও।
আমি এই ভিডিওগুলো আপলোড করব, আমি সময় নিয়ে আপলোড করব এবং কি কি হয়েছে আমার বাসায় জাস্ট আমি আপনাদের দেখাই।
হ্যাঁ, তুমি আগে এগুলো দেখাও নীরব, কি কি হয়েছে দেখাও।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখেন জায়গাটা দেখা যায়, এই জায়গাটা কিন্তু ইয়েলো ইয়েলো, এখানে হচ্ছে পূজা হয়েছে, এটা হচ্ছে হলুদ, এখানে পূজা হয়েছে।
নারী বুড়ি, নারী বুড়ি, হলুদ হলুদ কালো হলুদ দিছে,
এটা মানে এই রুমটা পুরোটাই আর কি একটা পূজার জন্য ঘর সাজানো হয়েছে এবং এখানে অনেক লোকজন ছিল, পূজা হয়েছে। ইভেন আপনার হচ্ছে এই যে দেখেন লাশ পোড়ানোর যে বিষয় অবস্থিত থাকে একটা মানুষের, এই যে এই বিষয়গুলা, তারপর হচ্ছে দেখেন জঘন্য জঘন্য জিনিস, এখানে সিঁদুর আছে দেখেন সারা ঘরে আমার সিঁদুর।
ওই যে উপরে উপরে তেলের মতো, ওই যে পূজায় যে লাশ পড়ায় যে সিঁদুর সিঁদুর সারা ঘরে সিঁদুর, নারী বুড়ি না কি জানি রক্ত দিয়ে।
তারপরে দেখেন এই যে এটা হচ্ছে blood, this is the blood, এই যে নারী, মানে জাস্ট পিচাস, মানে পিচাসকে ডাকা হয়েছে।
Allah, কি দেখাইল আল্লাহ,
ইভেন আমার দুইটা বাচ্চাকে ওই দিন কি করেছে আমি জানি না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ মাফ করুক, আল্লাহ আল্লাহ ওদেরকে বাঁচাই দেবে ইনশাল্লাহ, আমার আত্মবিশ্বাস আছে। সব সিঁদুর দেখেন, হ্যাঁ দেখাই আপনাদের, দেখেন অনেক কিছু আছে এখানে, অনেক কিছু আছে।
অ্যাবনর্মালের মতো হয়ে যাচ্ছিল। তারপর থেকে আমার ছেলেটাকে দরজায় দরজায় বর্ডার ব্লু কালারের মার্কার দিয়ে আর সিঁদুর দিয়ে সাইডে, না রক্ত, এই সাইডে রক্ত আছে, রক্ত আছে, রক্ত।
দেখেন দরজার বিষয়গুলো, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সব সিঁদুর, এই যে এগুলো সব ব্লাড, সিঁদুরও আছে। তো
দরজার মধ্যে মার্ক করা 5 + 4 = 9, ডেভিল নাম্বার হচ্ছে 9।
মানে অনেক অনেক কিছু, অনেক অনেক কিছু
তারপর এটা এই যে ক্রস করে দিছে, আটকে দিছে দরজায় লাগায় বন্দি করে ফেলছে।
দেখেন ক্রস করে দিছে এরা। এই রুমটাতে তারা পূজা করছে। আমার কুলাঙ্গার কি বলে এটাকে, যে মা বলা, মা, আমি তাকে এখন মা বলি না, আমি তাকে কুলাঙ্গার মহিলা বলি।
মা বোন সবাই, ভাই বোন দুলা ভাই
তো কুলাঙ্গার এরা সবাই জড়িত ছিল। জাস্ট আমি জানি না কি কারণ, মানে আমার পরিবারটাকে ধ্বংস করে দেওয়ার জন্য জাস্ট কি করছে, কি করতে চাইছে, আমার মানে আমার কি অপরাধ ছিল আমি জানি না।
সময় নিয়ে এগুলা করছে সবগুলাতে এরকম এরকম সবগুলাতে।
আমার প্রতিটা ঘরে তারা, হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো, আরো আছে।
এই যে সিঁদুর, এটা সিঁদুর, এটা সিঁদুরে যেভাবে দিছে।
ইভেন হচ্ছে আমাদের মজার বিষয় কি জানেন, আমাদের প্রত্যেকটা ছবিতে দেখেন, প্রত্যেকটা বোঝা যায় কিনা জানি না, প্রত্যেকটা ছবিতে তাদের হচ্ছে এই যে ই আছে, এটা হচ্ছে ব্লাডের দাগ এই সাবিরার গালে। আমরা আরো ভালোভাবে স্পষ্টভাবে করবো লাইভটা। প্রতিটা ছবিতে করা হয়েছে। আমার ছেলের এই যে দেখেন মাথার উপরে কি, তো সারা ঘরে এগুলা জর্জরিত। তো আমি একজন বাবা হয়ে
আমার ছেলে মেয়েগুলা আমার চোখের সামনে পা ফুলে ফেলতেছিল নীরব, আমার চোখের সামনে পা ফুলে ফেলতেছিল।
আমি এখনো স্থির আছি। আমি সাবিরা আমার সাথে আছে, আমরা যতটুকু পারতেছি নিজেদেরকে কন্ট্রোল করে সামনে স্টেপগুলো নিব।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে পালায়, ফোন কেটে দেয়, ফোন দিয়ে জিজ্ঞেস করলে আমি ফোন কেটে দেয়।
অলরেডি আমরা স্টেপ নেওয়া শুরু করেছি থানা পুলিশ ভাবে।
হ্যাঁ, ফোন দিলে গালিগালাজ করে ফোন কেটে দেয়। এই অবস্থা করছে যে দেখেন আমার এই অবস্থা করছে। আমার ভিতরে এই যে জিপ থেকে এগুলো সব জ্বালাই দিছে
তো একটা মেসেজ দিতে চাই যে আমার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ সদরে, শিল্পকলা একাডেমির পেছনে আমার বাসা, পৌরসভাতে আমার বাসা।
আমার। হ্যাঁ, ফোন কেটে দেয়, তোরা ফোন কেটে দেয়, উপরে আল্লাহ আছে না।
তো আমার মা একজন সরকারি চাকরিজীবী, পরিবার পরিকল্পনা অধিদপ্তরে সে চাকরি করতো, একজন রিটায়ার্ড পার্সন।
সারা ঘরে
আমার বাবাও একজন সরকারি চাকরিজীবী, সেও পরিবার পরিকল্পনাতে চাকরি করত।
আমাদের ছবিতে ছবিতে সিঁদুর,
তো আর আমার যে দুলাভাই, সে হচ্ছে উত্তরা ব্যাংকে চাকরি করে, এখন মনে হয় আপনার শাঁখারি বাজার বা লালবাগ ব্রাঞ্চেস।
এটা বর্ডার লাইন কালো রঙের, এবারে মাঝখানে পূজা করছে।
তো আরো অনেকে জড়িত। তো আমরা ফাইনালি ফাইন্ড আউট করতে পারছি যে কারা কারা জড়িত।
সবার চেহারা দিছি তো, সবার চেহারা দিছি, শুধু মামারটা বাকি, তান্ত্রিক মামা যেটা, ওটা বাকি।
এবং আমি জাস্ট একটা কথাই বলতে চাই যে
ওরা মনে করছে বের করতে পারবো না।
এটার বিচার হতে হবে, জাস্ট তাদেরকে এটা শাস্তি পেতে হবে, পেতে হবে।
হ্যাঁ, যারা ওনাদের সাপোর্ট করতেছে ওরা মানুষ না।
সেটা এখন যদি সেটা প্রশাসন হোক, বা অন্য কেউ।
কিভাবে সাপোর্ট করে? হ্যাঁ, এত জঘন্য কাজকে।
কারণ ভাই, এটার ব্যথা একজন বাবা বুঝে, একজন মা বুঝে।
আমার কলিজা ছিঁড়ে যেতেছে।
ছোট ছোট বাচ্চারা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, সেটা তাদেরকে
আমার বাচ্চার চোখ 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 দেখলে বোঝা যাচ্ছে।
পিচাস টাকায়া তাদেরকে লাইক পূজা করে বলি টাইপের কিছু করা হয়েছে।
হ্যাঁ, তাদের উপরেও পূজা হয়েছে। মাফ করবো না, মাফ হবে না, মাফ হবে না আল্লাহর।
আমি এটা কখনো মেনে নিব না। আমি জাস্ট এক একজনকে ধরে, আমার মাকে, সে আমার মা না, কুলাঙ্গার মহিলাকে ছাড়বো না।
একজনও ফোন ধরে না ভয়ে, একজনও ফোন ধরে না।
সে কারা কেউ ফোন ধরে না, তারা সব নেটওয়ার্কের বাইরে।
আরে যে বিথি, বিথি বড় বোন, সাহস কত বড়, গলা জোর করে কথা বলে।
তো যারা যারা জড়িত তারা যদি মনে করে থাকে যে আমি একা, নো, আমি একা না, বাবারা কখনো একা হতে পারে না।
আর কিভাবে কিভাবে এই কয়দিনে ঢুকাইছে বলো, কিভাবে একটা মাধ্যম দিয়ে ঢুকাইছে কিছু জিনিস, আবার সেটা কি বুঝি নাই?
এবং যার মাধ্যম দিয়ে নতুন করে আমার বাসায় ঢুকানো হচ্ছে তাকেও ধরে ফেলছি, জাস্ট বেদানি দেওয়া বাকি, সব করে সব শেষ করে দেব।
তাকেও ধরে ফেলছি। হ্যাঁ, পেদানি দিব, মেরে ফেলবো আমি, মেরে ফেলবো আমি সোজা।
আমি আমার পরিবারের জন্য সব শেষ করে দেবো, সেটা আমার বড় ভাই হোক, বাপ হোক, আর যেই হোক, সব শেষ করে দেব।
কেউ আইনগত ব্যবস্থা নেক না নেক, এখানে সিঁদুর মাটি হলুদ দিয়ে পুঁতে রাখবো একদম।
আইনের মাধ্যমে যদি ব্যবস্থা করতে না পারি, স্বয়ং নিজে ব্যবস্থা করব। এটা আমার চ্যালেঞ্জ।
আমার মেয়ের ভিডিও গুলো দিতেছে একটু পরে, আপনারা দেখেন কি পরিমাণ টর্চার পায়ের মধ্যে হইছে।
আমার বাচ্চার ভিডিও এবং সমস্ত এভিডেন্সের ভিডিও আমার কাছে আছে।
আমার চোখের সামনে পা ফুলে গেছে।
আমি আর কিছু বলতে চাই না।
আমার মেয়ে
একজন বাবার ভিতরে কি পরিমাণ কষ্ট থাকতে পারে, আমার সন্তানদের যদি কিছু হয়ে যায় না, আমি ছাড়বো না কাউকে,
আমাকে মৃত্যু যন্ত্রণা দিচ্ছে বাবু, আমাকে মৃত্যু যন্ত্রণা দিচ্ছে, মৃত্যু যন্ত্রণা।
সব কিছুর বিচার নেওয়া হবে।
কোনো দোষ নেই আমার, আমরা আমাদের মতো ছিলাম।
ঠিক আছে? তো মুন্সিগঞ্জে যারা যারা আছেন, মুন্সিগঞ্জে যে কালো জাদুর আখড়াখানা, এটাও প্রমাণ।
এরপরও কেউ যদি প্রশ্ন করেন,
এবং আমি আসলে
ওনারা করছে এত, আরে কাজের মেয়ে ভাগাই দিছে।
কখনো বিশ্বাস করতে পারি না যে, বিশ্বাস করলে আমার পরিবার এগুলোর সাথে এতটা বাজেভাবে তারা রিচুয়ালে জড়িত। তারা যে রিচুয়াল করতো কখনো আমি এটা বাড়িতে যেয়ে দেখি নাই।
এখন ফোন ধরে না, এখন ফোন ধরে না, ভয়ে ভয়ে ফোন ধরে না।
আমি ছোটবেলা থেকে বাড়ির বাইরে থাকি, আমি বাইরেই পড়াশোনা করছি। ম্যাক্সিমাম সময় দেখা যায় আমার বাবা সরকারি চাকরি করতো, আমি বাবার সাথে দেখা যায় বিভিন্ন ডিস্ট্রিক্ট আমি চলে গেছি।
আল্লাহ তুই মাফ কর, হেদায়েত দে, হেদায়েত দে তোকে আল্লাহ, হেদায়েত দে, আল্লাহ তুই হেদায়েত দে,
এভাবে করে আমি তারপরে ফাইনাল একটা সময় ঢাকাতে আমি প্রায় 15 বছর, তো ঢাকাতে আমার পড়াশোনা শেষ টেস হয়েছে।
তাহলে আমারে নিয়ে যা, হেদায়েত দে, আমার বাচ্চাকে হেদায়েত দে।
তো যাই হোক, আমি জাস্ট কারো কাছে বিচার চাই না, শুধু আল্লাহর কাছে বিচার চাই। এবং মুন্সিগঞ্জে যারা আছেন, যারা চেনেন এই কুলাঙ্গার গুলাদের অবশ্যই চিনেন, প্লিজ জাস্ট তাদের মুখে থুতু করেন, থুতু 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 থুতু।
আমার মতো অনেকদিন ধরে মেয়েরা পড়ে, আমার মতো অনেকদিন ধরে মেয়েরা পড়ে, ওদের শরীরে কোনো মাংস নাই, এলাকা থেকে বাইর করেন ভাই। জানি না, এগুলো হচ্ছে সিঁদুরের দাগ। হ্যাঁ, আরেকটা দেখাই, এখানে হচ্ছে এই যে এখানে কিছু দিয়ে কেটে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে এই যে ডিমনিক নাম্বার 5 + 4 9 দিয়ে এটা ক্রস করে দিছে। তারপরে এই যে এখান থেকে এই যে মার্ক করে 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 জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে। ইভেন আমি আমার দরজার বাইরে দেখি সবগুলো ঘরেই হচ্ছে এরকম দেওয়া। হ্যাঁ, এখানে দিয়ে রাখছে 3, এবং একতলা থেকে পুরো মার্ক করে দেওয়া হয়েছে। এখানে একটা সিম্বল দিয়ে দেওয়া হয়েছে যেন welcome করা যায়। 3, এগুলো ডিমনিক নাম্বার। আচ্ছা, এখন আমি আপনাকে দেখাই, এই যে এই রুমের রিচুয়ালটা হয়েছে যেটা আমরা বুঝতেছি। সো এটা হচ্ছে টার্মারিক, হলুদ। ওই উপরে হাতের ছাপ আছে, যেটা হচ্ছে অ্যাশ, অ্যাশ দিয়ে হাতের ছাপ দেওয়া, এখানে হাতের ছাপ দেওয়া, এখানে কোনো কিছু তেল জাতীয় মাখানো, ঠিক আছে। এই যে হচ্ছে সিঁদুর, অ্যান্ড এই যে ব্লাড, ব্লাডের সাথে কি যেন একটা লাগাইছে, এই যে ব্লাড, ব্লাডের সাথে কি যেন একটা লাগাইছে। অ্যান্ড এইখানে পিছে দরজাটা কি দিয়ে বন্ধ করা হয়েছে, এই যে ব্লাড আর সিঁদুর দিয়ে, এই যে ভাইয়া। হ্যাঁ, এখানে একটা খুবই ভয়ঙ্কর রিচুয়াল করা হয়েছে এবং এখানে বর্ডার দিয়ে দেওয়া হয়েছে, বর্ডার দিয়ে দিচ্ছে, মানে ওরা অনেক লং টাইম পাইছে এগুলো করার জন্য। এখন এখানে একটা দেখাই, এই যে এখানে সিম্বল, এরকম টাইপের সিম্বল আছে। তাড়াতাড়ি,
গতকালকে যেমন বাবার শুয়োরের বাচ্চা আসছিল, যে এখানে সব জায়গায় পাউডার ছিটিয়ে আমি পেয়ে গেছি, মিষ্টি একটা পাউডার আরো আছে,
হ্যাঁ পাউডার আছে, আমি দেখাবো না, এই যে ফরেন থেকে পাঠাচ্ছে, কি বিষাক্ত পাউডার এটা।
ফরেন্সিকও পাঠানো যাবে। তো আমরা আবার রাতের বেলা এগুলো মুছছি এবং তার শরীরে বিভিন্ন জায়গায় এগুলো লাগছে,
আমাকে না, আমার চোখটা কি হয়েছে, চোখের ভিতর থেকে আমি বের করছি পাউডার, এই চোখের ভিতর থেকে পাউডার বের হচ্ছে, দেখা যায় কিছু।
চোখ খারাপ।
আমার মাথা মতো সব কি পাউডার এটা, আমার বাচ্চালা ঘর, দুইটা বাচ্চা।
আমরা এটা নিয়ে আমরা পুলিশে যাব তো যাবই, এবং ফরেন্সিকেও যাবো আমরা, এবং ওরা কে ফোন ধরতেছে
হ্যাঁ, এবার কেউ ফোন ধরতেছে না এখন, আরেকজন তো গালি গালাজ করতেছে, উল্টো পাল্টা করছে।
দেখতেছি। আমার আব্বা আসছে আমার বাসায়, আমার বাপরে পাঠানো হয়েছে। তো আমার বাপরে দিয়া, মানে আমার ওয়াইফ ফ্রেম, এই যে কুফুরি কালামের যতদিন যা চলতেছিল, এই বাপরে দিয়া জিনিসপত্র পাঠাইছে কে, আমার ভাই, এনারা সবাই। আমার বাপ নির্বাক, সে তার ছোট বউ, ছোট ছোট ছেলেরে মারার জন্য বা তার ফ্যামিলিকে মারার জন্য সে কিছু নাই।
আল্লাহ, তুমি দেখছো না
ছাড়েন না, আমার তো স্যার ছবি তোলেন, আমরা অসুবিধা কি আমার?
ছবি না, আমি ভিডিও করতেছি, দেখি লেখাগুলো দেখি।
এই যে
দেখো
এটা হুজুরে পাড়া দিলে বলি, হুজুরে এইগুলো পাওয়া গেছে।
হ্যাঁ, ওনাকে ছবি, মানে সারা ঘরে ছিয়া বিয়া করে চিপা চাপা থেকে এগুলা বেরোইছে। আর কারা জানি বলে এগুলো নাকি কুসংস্কার, বুঝছেন? কুসংস্কারে মানে আমরা মেরে ফেলতেছিল এরকম একটা অবস্থা। তাদের বিশ্বাসে মানে বিশ্বাস হয় না। দেখছেন আর আরো আছে ঘরে, বুঝছেন? আজকে থাক, আজকে দেখানো লাগবে না এই পর্যন্ত।
সব তাজা, সব তাজা।
এই যে একদম রিসেন্ট গুলো না, একদম ভিজা ভিজা, যে আমার কয়েলের স্ট্যান্ড বা কয়েলের বাটি যেটা আমরা ইউজ করি, এটার মধ্যে লাগাইছে।
এই যে দেখো,
এটা একদম রিসেন্ট বোঝা যাচ্ছে, দেখেন ভিজা ভিজা, ওয়েট তাজা একদম।
তাজা, জ্বলতেছে, জ্বলতেছে,
হ্যাঁ, আর পুরানো গুলা হচ্ছে শুকায় গেছে।
শুকায় গেছে।
মানে কি বলবো কি বলবো, একজনকে দিয়ে না পারলে আরেকজনকে পাঠাতেছে। নীরব নীরব নীরব, এই যে দেখো, এই যে, এই যে। তারপরে এদিকে আসো, আরো দেখেন। কখনো চিন্তা করছো এই সিম্বলটা কি হতে পারে?
আমি এটা দেখছিলাম আগে, কিন্তু আমি প্রশ্ন করি নাই সাবিরা।
সারা ঘরে।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা সিম্বল, না
এটা আগে ওরা করছে, এটা আগে করছে, বাচ্চারা করছিল, বাট এটা যে কিছু একটা মিন করে বুঝে গেছে। আরেকটা বিষয় লাগে, ওখানে কখনো চেক দিছিল উপরে ফ্যানের, ওই যে কি লাগানো দেখো, এগুলো পুরানো, ওই যে কোনায়।
না, ওই
ইয়েস, ঠিক আছে। আমাদের সারা ঘরে কুফরি করা, এবং আমি পরে ছবি দেখাবো আমার বাথরুমের একদম কোনার গর্ত থেকে আমার চুল সহ কাগজে পেঁচানো পাইছে। তো কোনগুলা হচ্ছে আমার শাশুড়ি আম্মা এবং তার মেয়ের কাজ, মানে পুরাতন, এবং কোনগুলা নতুন, কোনগুলা আমার আব্বাজানের কাজ, সব আমার মুখস্থ আছে।
ওই দরজা দেবে, বাথরুমের দরজা দেবে, বাথরুমের দরজা গুলো মার।
হ্যাঁ, সব মুখস্থ হয়ে গেছে আমার, আমরা সব বুঝতে পারছি।
বুঝতে পারছো? একটা একটা ফাইন্ড আউট হইতেছে আর শরীরে আমার যন্ত্রণা হচ্ছে।
জি জি হ্যাঁ, মনে হচ্ছে যে হ্যাঁ।
এই যে পিছিয়ে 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 সব
আর যত আমরা বের করতেছি, এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকা, এটা কি?
যন্ত্রণা হচ্ছে।
যত দেখতেছি আমরা, যত বের হইতেছে, এদিকে তাকাও, যত দেখতেছি যত বের হইতেছে, তারা যেগুলো আছে ঘরের ভিতরে, তারা আমাদেরকে উত্তপ্ত করার চেষ্টা করতেছে। কি বলবো, মানুষের কাজ কিচ্ছু বলার মতো নাই। আমি হতবাক। হ্যাঁ, তার আত্মীয় আমার আত্মীয় সব একজোট হয়ে এখন শুরু হয়ে গেছে, মানে বিপদ কোন দিক দিয়ে না আসতেছে।
মোম
মোম ভিতরে কিছু আছে?
এটা মোমের কুফুরি, সব জায়গায় লাগাই দিয়া তখন হচ্ছে কুফুরি শুরু করবে। এটা মোম, মোমের কুফুরি বাথরুমের মধ্যে। তারপরে এই যে ফ্লাশের ভিতরে, এটা হচ্ছে বাইরের পাওয়া মোম এটা, আর এটা হচ্ছে ফ্লাশের ভিতরে অনেক দিন ধরে রয়েছে সেই মোম, পানির মধ্যে থাকা লবণের মতো একদমই হয়ে যায়।
মোম মোম কেন ওই জায়গায় যাবে, তাই না? এই যে
এগুলো সব হচ্ছে মোম। ঘরের চারিদিকে এই কুফুরির মতো পয়জন দিয়ে আমাদেরকে মেরে ফেলছে। আমার মা, আমার জন্মদাত্রী মা, সে কি চায় আমি জানি না।
ভাই বোন বাপ,
আমি আমার সব সম্পত্তি টম্পত্তি সবকিছু দিয়ে দিচ্ছি, বলছি সব নিয়ে যা, তারপর আমাদের ছেড়ে দে।
তারপর যাবে না।
ছাড়তেছে না, কি স্বার্থ তাদের।
মানে বিষ, মানে কেমন বিষ, কেমন বিষ, কেমন বিষ এগুলো,
এই যে সব হচ্ছে মোম, এক এক সময় এক এক জিনিস তারা ব্যবহার করছে।
মানে কোনো যেন বাঁচতে না পারি। মানে তারা বোঝে নাই যেগুলো কখনো নীরব খুঁটায় খুঁটায় এসব জায়গা থেকে চিপা চাপা থেকে যে নীরব কখনো বের করতে পারবে, মানে এই জ্ঞান বুদ্ধি তাদের হয়নি। শুধু তারাই একাই চালাক, আর উপরে শক্তি আছে, তাই না? উপরে শক্তির কথা ভুলে গেছে, ভাবছে তাদের একারই সব শক্তি আছে। হ্যাঁ,
সব মোম।
উপরে গেলে সব বাবু একা, বাবু।
সাবিরের স্যালাইন চলতেছে, পাশাপাশি চলবে মেট্রো আইভি, ভিটামিনস, গ্যাসের ইঞ্জেকশন। খুবই খারাপ অবস্থা।
এই যে হাত ফুলে গেছে আমার। আপনার সাথে কথা বলার পরে এই জায়গাটা ব্যথায় আমি নাড়াতে পারছি না, দুই হাতেই হচ্ছে। এই যে আমার দুই হাতেই দুই সাইডটা ফুলে গেছে। বোঝা যায় কিনা আমি জানি না।